নমস্কার, আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। গতকালকে সন্ধেবেলা কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু, তাকেও ছেড়ে কথা বলল না আন্দোলনকারীরা। নানান অকথ্য ভাষায় গালিগালাজ, অকথ্য ভাষায় গালিগালাজ। শুধু বিচারপতি নয়, যে সমস্ত মামলাকারী ছিলেন, কলকাতা হাইকোর্টের মামলাকারী, অর্থাৎ এসএসসি 2016 প্রাইমারি টেট, অর্থাৎ যেখানে ইল্লিগাল হয়েছে, ভুয়ো চাকরি হয়েছে, অবৈধ চাকরি নিয়োগ হয়েছে, এদের বিরুদ্ধে যারা মামলা লড়ছিলেন, ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, আরও দিব্যেন্দু চ্যাটার্জি, আরও নানান আইনজীবী, তাদের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ নিয়েছেন। চাকরিহারা বলবো না, কিছু চাকরি প্রার্থীরা, নাম বলতে চাইছি না, কিছু আন্দোলনকারীরা, তাদেরকে ঘিরে বিক্ষোভ প্রদর্শন, বোতল ছুঁড়ে মারধর এবং তাদের যে চেম্বার রয়েছে চেম্বারের সামনে বিক্ষোভ প্রদর্শন। মনে হচ্ছে যে কলকাতা হাইকোর্ট একটা কি বলবো কুরুক্ষেত্রে পরিণত হয়ে গেছে, একটা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়ে গেছে। মনে হচ্ছে না সেটা কলকাতা হাইকোর্ট চত্বর বা আদালত চত্বর। রাজ্যের পুলিশ বা প্রশাসন চুপ ছিলেন। সন্ধেবেলা যখন ভিড় বা বিক্ষোভ প্রদর্শন আউট অফ কন্ট্রোল, বোতল ছোড়াছুড়ি নিয়ে মার এটা সেটা, বিকাশ রঞ্জন ভট্টাচার্য আসেন এবং পুলিশকে নির্দেশ দেন যে কি হচ্ছে এইসব। পুলিশ সামান্য বল প্রয়োগ করে তাদেরকে সরান, তারা প্রাণে বাঁচলেন। অর্থাৎ ফিরদৌস শামীম, বিকাশ রঞ্জন ভট্টাচার্য, দিব্যেন্দু চ্যাটার্জি এবং নানান আইনজীবী এবং তার যে জুনিয়ররা ছিলেন তারা কিন্তু কোনো ক্রমে প্রাণে বাঁচলেন। এই হচ্ছে আমাদের রাজ্যের আইনি ব্যবস্থা। মজার বিষয়, যারা বিক্ষোভ প্রদর্শন করেছিলেন, যে সমস্ত মামলাকারী বা হবু শিক্ষক, অশিক্ষক বা চাকরি প্রার্থী বা হবু চাকরি প্রার্থী, যারাই এই ধরনের আন্দোলন করেছিলেন তাদের বিরুদ্ধে এবার কড়া ব্যবস্থা নিতে চলেছে। ফৌজদারি মামলা তাদের বিরুদ্ধে সম্ভবত ফৌজদারি মামলা রুজু হবে। ফৌজদারি মামলা যদি রুজু হয়ে যায় তাহলে আপনি যদি ইন্টারভিউয়ে যান তাহলে আপনি আর চাকরি পাবেন না। তো পরীক্ষায় পাশ করলেও, ইন্টারভিউয়ে পাশ করলেও, আপনি র্যাঙ্কে থাকলেও আপনার বিরুদ্ধে যেহেতু ফৌজদারি মামলা হয়েছে আপনি তো চাকরিই পাবেন না। আরও বিপদে পড়ে গেছেন আপনারা। আপনারা কারো কোথায় কারো ফাঁদে পা দেবেন না। কলকাতা হাইকোর্ট হোক, বা যে কোনো আইনজীবী হোক, যে কোনো বিচারক হোক, তাদের বিরুদ্ধে আপনারা স্লোগান করবেন না বা বিক্ষোভ প্রদর্শন করবেন না। আপনার রায় যদি পছন্দ না হয়, ডিভিশন বেঞ্চ খোলা রয়েছে, সুপ্রিম কোর্ট খোলা রয়েছে, বিভিন্ন আদালত খোলা রয়েছে, পার্লামেন্ট রয়েছে, প্রধানমন্ত্রী রয়েছে, রাষ্ট্রপতি রয়েছে, মুখ্যমন্ত্রী রয়েছে, নানান উপায় রয়েছে। কিন্তু বিচার ব্যবস্থার প্রতি আপনারা কোনো আঘাত করবেন না বা এদের বিরুদ্ধে আন্দোলন করবেন না। না হলে এমন মামলা খাবেন যেটা কোনোদিন দাঁড়াতে পারবেন না, ভিটে মাটি বিক্রি হয়ে যাবে, জমি জায়গা বিক্রি হয়ে যাবে, পার পাবেন না। যারা আন্দোলন করেছেন, যদি ফৌজদারি মামলা হয়ে যায় কি করবেন ভাবতে পেরেছেন? কার বিরুদ্ধে আপনারা আন্দোলন করেছেন? কার গায়ে হাত তুলেছেন বোতল ছুঁড়ে? কাকে গালাগালিজ করেছেন? কলকাতা হাইকোর্টের বিচারপতিকে ছাড়ছেন না আপনারা। হবু শিক্ষক, প্রদর্শনকারী, আন্দোলনকারী কে আপনারা? আপনাদের দেখে আমরা কি শিখব? নতুন প্রজন্ম কি শিখবে? বেশি জ্ঞান দেব না, বেশি কিছু বলবো না। যারা আন্দোলন করেছেন দেখুন তাদের বিরুদ্ধে কি হয়। প্রত্যেকে ভালো থাকবেন। কিছু বলার থাকলে কমেন্ট করে জানাবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। জয় হিন্দ।